তখন শব্দের দাম ছিল। এগারো টাকায় কার্ড স্ক্র্যাচ করে রিচার্জ করলেই একশোটা এস এম এস পাওয়া যেত। প্রতিটা এস এম এসের শব্দ সংখ্যায় লিমিটেশন ছিল। কথা বলতে বলতে ফুরিয়ে গেলেও অনলাইন রিচার্জ করার সুযোগ হতো না। তাই প্রতিটা শব্দ খুব ভাবনা চিন্তা করে লিখতে হতো। তখন একটা এস লেখার জন্য কিবোর্ডটাকে বার চারেক প্রেস করতে হতো, তবুও কেউ বিরক্ত হতো না। এস এম এস বড় হয়ে গেলে তাকে কেটে কুটে ছোট করে পাঠাতে হতো। তখন গ্রিন টিক নিয়ে ঝামেলা হতো না। অনলাইন না অফলাইন দেখার সুযোগ ছিল না। ছিল প্রতিটা এস এম এস এর পর দুই তিন মিনিটের অপেক্ষা। রাতে গুড নাইট আর সকালে গুড মর্নিং বলার জন্য আলাদা করে এস এম এস বাঁচিয়ে রাখা হতো। তখন ইমোজি ছিল না। আবেগগুলোকে অনুভবে বুঝে নিতে হতো। তখন শব্দের দাম ছিল, আবেগের দাম ছিল, অপেক্ষার দাম ছিল, এফোর্টসের দাম ছিল। আমার ছোটবেলায় মায়ের কাছে কিপ্যাড ফোন নোকিয়া ছিল, আমার নিজস্ব ফোন ছিল না। এগুলো স্মৃতি ছিল। আমি জানি সবার আমার মতো এই পোস্ট পড়ে পুরনো কথা মনে পড়ে যাবে। সত্যি সেটাই খুব ভালো ছিল।